রমজান মানেই হলো পরকাল সাজাইবার মাস নিজের আখেরাত সাজাবার জান্নাত সাজাইবার মাস হলো রমজান রমজানকে সামনে রেখে আল্লাহ পাকরবুল আলমিন ফেরেস্তাদেরকে দিয়ে জান্নাত সাজিয়ে দেয় নতুন করে জান্নাত সাজায় রমজানকে সামনে রেখে জাহান্নামকে বন্ধ করে দেয় এবং সমস্ত শয়তান দুষ্ট জিনগুলোকে সেকলে বুদ্ধি করে দেয় ইজা دخل رمضان فُتِحَت أبواب الجنة وغُلِّقَت أبواب النار وسُنْسِرَت الشياطين নবি sallallahu alaihi wasallam বলেন যখনই রমজান আসে তখনই আল্লাহ পাক জান্নাতের সব দুয়ার খুলে দেন জাহান্নামের দরজা বন্ধ করে দেন এবং শয়তানগুলোকে শিকলে বন্দী করেন তার মানে বান্দা যেন শুধুই জান্নাতে যাইতে পারে আল্লাহ তালাই কুদরতি ভাবে ব্যবস্থা করেন এই জন্য রমজানে জান্নাতের ব্যবস্থা করতে পারে নাই জাহান নাম থেকে বাঁচার ব্যবস্থা করে রমজানেও শয়তানি শেষ হয় নাই দুষ্টামি শেষ হয় নাই আল্লাহর নাফরমানি ছাড়তে ছাপতে পারে নাই আসলে এইটাই এটা শয়তানের তুলো বড় শয়তান কারণ মেন শয়তান তো বন্দি মেন শয়তান তো শিকলে বন্দি এর এরপরও এইটা শয়তান রমজানের ভিতরে কেমনে নাফরমানি করে তা আমার মনে হয় এইটা ওইটার চাইতে উপরে ডিগ্রি শয়তান এই জন্য যে এই শয়তানে বুঝাইতে চায় যে ওই শয়তান রে বন্দি করলে কি হবে আমি তো তার থেকে শিখতে শিখতে তারে ডিঙ্গে গেছি আমি তো তারে ডিঙ্গে গেছি আমি তো শয়তান এখন আর আমার আর অসা দিবে কি। নাইলে একজন মুসলমান একজন মোমেন আল্লাহ এবং তার রসুল এত বেশি পরিমাণ রমজানের মর্যাদা ফজিলত এত বলছে এত বলছে এত বলছে এত কিছু বলার পরেও যার বিবেকে একটু নড়াচড়া করে না তার চেয়ে নিকৃষ্ট শয়তান আর কেউ ওইটাই শয়তান বলছে আল্লাহ নবী আলিহিম বলেন

ডান কাদের ফেরেশতাকে যেন আল্লাহ বলে ফেরেশতা পুরা রমজান আমার বান্দার নেকি তুমি লেখবা না আমি লেখবো আমি লিখবো আমি লিখবো আমি দেব বান্দার এই বাফ রমজানকে কেমনে কাটাবেন রমজানের ফজিল রমজানের বৈশিষ্ট্য রমজানের জন্য প্রস্তুতি মোমেনের আলাদা হওয়া উচিত যাদের কলিজায় আখেরাত আছে যাদের ফিকিরে আছে জান্নাতে যাওয়ার যারা কবরের আজাব থেকে বাঁচতে চায় যারা জাহান নামের আগুন থেকে বাঁচতে চায় বাফ তাদের জন্য রমজান ভিন্ন কিছু রমজান মানে আলাদা মাস রমজান মানে আখরাতের মাস রমজান ফিকিরের মাস মেহনতের মাস রাত্রি জাগার মাস রমজান মাসে দিনের বেলা রোজা রেখবে রাত্রিবেলা রাত্রি জেগে তাহা পড়বে আল্লাহ তার এমনভাবে সাজাইছেন যে বান্দা তিরিশটা দিন তুমি কষ্ট মুজাহাদা পরিশ্রম করে আমার রমজানটাকে কদর করো তিরিশ দিন পরে আমি আল্লাহ তোমাকে বানিয়ে বানিয়ে এই জন্য আমরা যেন রমজানে রাত্রি জাগতে পারি আমরা যেন রমজানে রোজা রাখতে পারি আমরা যেন রমজানে নিজেকে প্রস্তুত নিতে পারি এই জন্য আল্লাহ তালা পনেরো দিন আগেই আল্লাহ তালা যেন আরেকটা প্র্যাকটিক্যাল আমার মধ্যে যেন হিম্মত আমার মধ্যে যেন রোজার শক্তি আমার ভিতরে যেন রমজানকে পালন করার মজবুত হিম্মত আসে এই জন্য আল্লাহ তালা রমজানের পনেরো দিন আগে এই রাত্রিটিকেও আল্লাহ দান করেছেন বলছেন বান্দা সবে বরাত নামে এই লাইলাতুন নিসফে মিন এই রাত্রিটিতে সারা রাত আল্লাহর বন্দিগিতে জেগে থাকো পরের দিন রোজা রাখো এই হিম্মত নিয়া রমজানের মধ্যে আগে বাড়ো আগে বাড়ো এটা একটা প্রস্তুতি নাও এটা একটা প্রশিক্ষণ নাও প্রশিক্ষণ সেই রাত্রিটাও আগামীকাল আমাদের সামনে সবে বারাত লাইলা তুর নিসে মিন শাহবান অত্যন্ত মহিমান্বিত মর্যাদাপূর্ণ একটি রাত সবে বারাত যেটা আমরা শব্দটা তো জানি কিন্তু আমরা যথাযথ বন্দীকি করতে জানি না সবে বারাত এটা আল্লাহ তালা আমাদের প্রিয় নবী সাল্ল আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তালা আমাদের জন্য দান করেছে হাদিসের মধ্যে আছে হজরত মহাজ ইবনে জবাল আল্লাহ তালা আনহু সোহ ইবনে সহ কিতাবেও আছে এবং মহাদ্দিসিনে ক্যারামের বিশ্লেষণে সব ঘরানার মহাদ্দিসিন

রাত্রি আসে অর্থাৎ এই সবে বরাত আসে তো আল্লাহ কুদ্রতি ভাবে একদম বাদ্দার কাছে প্রথমাস মানে আগমন করেন এবং আল্লাহ তালা এই রাত্রিতে সেই সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত রাত বর বান্দা আল্লাহর কাছে তওবা করে ইস্তকফার করে দোয়া করে কান্নাকাঠি করে বারবার নিজের গুনা মাফ চায় আল্লাহর কাছে চোখের পানি ফেলে তো আল্লাহ তালা তার কোটি কোটি বান্দাকে সারা রাত ভর মাফ করতে থাকে ইল্লা আলী মুশরিক ও কিন্তু কোন মুশরিককে শিরিককারীকে মাফ করে না কোন হিংসুক বিদ্বেষকারীকে আল্লাহ মাফ করে না তাইলে প্রিয় ভাই বাবা আপনাদের জন্য এটা গুরুত্বপূর্ণ এটা বোঝা উচিত খুব ব্যাখ্যা আমি করতে চাই না ছোট্টভাবে প্রথম এই সবে বারাতের কথাটা এটা বলতে চাই যে সবে বারাত এটা ফার্সি শব্দ সব অর্থ রাত বারাত অর্থ মুক্তি মুক্তির রাত এই রাত্রে যেহেতু আল্লাহ তালা গুনাহ মাফ করে জাহান নাম থেকে মুক্তি দেয় এই জন্য এটাকে সবে বারাত আমাদের এই হিন্দুস্তান এই উপমহাদেশে এটাকে বলে আর হাদিসের ভাষায় লাইলাতুন মিন শাহবান শাহবান মাসের অর্ধরাত মধ্যরাত মানে মাঝামাঝি অবস্থানে এটা আগামীকাল সন্ধ্যায় অর্থাৎ আরবি চাঁদের কারণে চাঁদের হিসাবে দিন শুরু হয় একটা পূর্ণাঙ্গ সন্ধ্যা থেকে ইংরেজিতে যেমন রাত্র বারোটার পরে এ এম শুরু হয় মানে দিন শুরু হয় পরের দিনের কিন্তু আপনার আরবিতে সন্ধ্যা থেকে শুরু হয় সূর্য ডুবলেই নতুন দিন শুরু হয় নতুন তারিখ শুরু হয় তো আগামীকাল আজকে তো সন্ধ্যা থেকে চোদ্দ তারিখ তা আগামীকাল যখন সূর্য ডুববে তখনই পনেরো তারিখ তখনই পনেরো তারিখ ওই পরের দিনের সূর্য ডুবা পর্যন্ত এই পনেরো তারিখ এটাই শাবান এটাই সবে বরাত তাহলে এই সবে বরাত রসুল্লাহ আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার ফজিল বলছেন যে আল্লাহ তাআলা এই রাত্রে অগণিত বান্দাকে তবাকারী ইস্তেফারকারীকে আল্লাহ মাফ করে থাকেন অতএব এটা প্রমাণিত এখন প্রশ্ন হইল আমাদের করণীয় কি আমি সংক্ষেপে শুধু এটা শেষ করতে চাই আমাদের করণীয় কি আমাদের করণীয় হলো এই রাত্রি জেগে ইবাদত করা হিয়া উল্লা রাত্রিটাকে জীবিত করা ইবাদতের মাধ্যমে কেয়ামাই রাত্রিটাকে দাঁড়িয়ে অর্থাৎ আল্লাহ ইবাদতের মাধ্যমে কাটান এটাই মূল বাক্সা হাদিসের বক্তব্য এটাই বক্তব্য যে রাত্রি জেগে ইবাদত করো নবী সাল্ল আলীহাল্লাম বলছেন সুমু কুমুহা তোমরা রাত্রি জাগো আর দিনের বেলা রোজা রাখো তাহলে আমাদের দুইটাই কাজ একটা হলো রাত্রি জেগে ইবাদত করা পরের দিন রোজা রাখা অর্থাৎ আগামীকাল শুক্রবার দিবাগত রাত আপনি আল্লাহর ইবাদত করবেন শনিবার শুক্রবারের সেহেরি খেয়ে শনিবার দিন রোজা রাখবেন খালাস এটাই তাহলে আল্লাহ সবে বরাত আমাদের জন্য দিয়েছেন রসুল্লাহ সাল্লাম শুনিয়েছেন ইবাদত করতে